হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি জাহিদুর রহমান, গাবতলী গবাদি পশুর হাটে। আমার সামনে অনেক সুন্দর একটি লাল কালার একটি গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুটির দাম অনেক কম, মাত্র আশি হাজার টাকা চাওয়া হয়েছিল। এই যে আরো দুটি জোড়া গরু দেখতে পাচ্ছেন, অনেকটা অস্ট্রেলিয়ান ক্রোজ এগুলা। তো এই দুইটা গরু তিন লাখ টাকা জোড়া চাওয়া হয়েছে। গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গাবতলী গরু হাট ঘুরি আসেন আমাদের সাথে। তো এই যে এখানে আরেকটি লাল গরু, সুটাম দেহের একটি গরু দেখা যাচ্ছে, অনেক শান্ত গরু। এই যে আমি আদর করতেছি, একদম শান্ত গরু। এগুলা হলো একদম কামারিরা বাসাতে পালে আর কি, দেশ গ্রাম ওই জায়গা থেকে নিয়ে আসে আর কি। তো একদম এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাল কালার একটি গরু, একদম শান্ত। তো এই গরুটা আমার কাছে অনেক ভালো লাগছে নিজের কাছেই। তো সামনে আরো গরু আছে, তো চলেন সামনের গরুগুলাও একটু দেখি। তো এই যে আমি যাচ্ছি একটু ভিতরে, তো এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো এই দেখেন আরেকটি গরু। তো এই জায়গাটা আর কি খুব অন্ধকার, এই জন্য আর কি ক্যামেরা অতটা ভালো দেখা যাইতেছে না। এই যে এই গরুটি অনেক শান্ত, ওই গরু আর এই গরু দুইটা একই সাথে আছে। এই গরুটা অনেক শান্ত। তো এই গরুটা ব্যাপারই নাই, এই জন্য এটার দাম জিজ্ঞেস করতে পারলাম না। দেখেন আমি আদর করতেছি, কিচ্ছু বলতেছে না, একদম শান্ত একটা গরু। তো এরকম গাবতলী হাটে বর্তমান গাবতলী হাট জমে গিয়েছে। গাবতলী হাটে ক্রেতা আসছে, গরু কিনতেছে এবং অনেক গরু বেচা কিনাই শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এখনও ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলটি নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।